বাংলা বললে নাকি সেটা বাংলাদেশি হয়ে যাচ্ছি।
সাবির মল্লিককে হরিয়ানার বিজেপি সরকার, বিজেপির গুন্ডা বাহিনী পিটিয়ে খুন করেছে। আমরা তো প্রশ্ন করবো, আজকে বাইরের থেকে, হরিয়ানার থেকে, গুজরাট থেকে, বিহার থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক এসে আমাদের বাংলায় কাজ করছে। কোথায় আমরা তো এই ধরনের অভদ্র আচরণ করি না। আপনারা দেখাতে পারবেন পশ্চিম বাংলায় কাজ করতে এসে একটাও অবাঙালি, একটাও অবাঙালি খুন হয়েছে বা তাকে কোনোভাবে নির্যাতিত হতে হয়েছে?
সারা ভারতবর্ষের মাটিতে বাঙালি বলে, বাংলা ভাষায় কথা বলে বলে তাকে লুণ্ঠিত হতে হচ্ছে, তাকে কলুষিত হতে হচ্ছে, তাকে জেলে যেতে হচ্ছে, তাকে মার খেতে হচ্ছে, বুলডোজার দিয়ে তাদের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে।
কিন্তু এই আন্দোলনের তীব্রতা আরও বাড়বে, প্রয়োজন পড়লে আমরা দিল্লিতে গিয়েও বাংলার গর্জন দেখাবো।
বিজেপি কেন্দ্রীয় সরকার যেভাবে বাঙালিদের প্রতি প্রচণ্ডভাবে আক্রোশে বিভিন্ন স্টেটে বাঙালিরা আছে তাদের ওপরও অত্যাচার করছে এবং বাংলাতেও বাঙালিদের ওপর অত্যাচার করার চেষ্টা করছে, তাদের বাংলাদেশি বললে বা তাদের দেশদ্রোহী বললে বিভিন্নভাবে তাদেরকে ধর্মের নিরিখে।
একটা ভুলে যাওয়া সংগ্রামের ইতিহাস তাকে তুলে ধরা।
দেখুন, উনিশে মে এই দিনটিকে আমরা উদযাপন করি না, পয়লা নভেম্বর এই দিনটিকে আমরা উদযাপন করি না। এর ফল হচ্ছে আজকে বাঙালি পুরো ভারতবর্ষে কোণঠাসা। বাঙালির যে অতীত, বাঙালির যে ইতিহাস, বাংলা ভাষার জন্য এই মাটিতে যে বীরেরা প্রাণ দিয়েছে, রক্ত ঝরিয়েছে, সেই ইতিহাস চর্চা আমরা করি না, ইতিহাস আমরা ভুলে গেছি। এবং তার ফল কি হচ্ছে? তার ফল হচ্ছে সারা ভারতবর্ষে হিন্দি বাঙালির ওপর চাপানো হচ্ছে। আজকে বাঙালি যে কোনো প্রান্তে গেলে সে পর্যটক হিসেবে যেতে পারে, সে পরিযায়ী শ্রমিক হিসেবে যেতে পারে, সে বিভিন্ন কাজের জন্য যেতে পারে, তাকে বহিরাগত, অনুপ্রবেশকারী, তাকে বাংলাদেশি, তাকে রোহিঙ্গা, বিভিন্ন নামে আখ্যা দিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আজকে তাকে জেলে পোড়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে। তার কারণ হলো বাঙালি জাতি হিসেবে আমরা আমাদের জন্য লড়াই করতে ভুলে গেছি। আজকে উনিশে মে কেন তাৎপর্যপূর্ণ? এগারো জন তরতাজা প্রাণ, আপনারা শুনলেন, ষোলো বছরের নারী শহীদ কমলা ভট্টাচার্য, ষোলো বছরের একটি বাচ্চা মেয়ে, ক্লাস টেনে পড়ার বয়স, সে প্রাণ দিয়েছে, রক্ত ঝরিয়েছে। আর আজকে যখন প্রতিদিন বাংলা ভাষা লুণ্ঠিত হচ্ছে, কলুষিত হচ্ছে, বাঙালিকে বাইরে বের করে দেওয়ার কথা বলা হচ্ছে, দিল্লিতে কিছুদিন আগে মাছের বাজারে গিয়ে বলা হয়েছে মাছ বেচা যাবে না, আমরা চুপ, আমরা কেউ কোনো কথা বলছি না। কিন্তু উনিশশো একষট্টি সালে যখন বাঙালিকে বলা হয়েছিল বাংলা বলা যাবে না, তখন ঘর থেকে লক্ষ লক্ষ বাঙালি বেরিয়ে রক্ত ঝরিয়েছিল, কারুর কথা শোনেনি, সেই ইতিহাস আমরা মনে রাখিনি। তাই জন্য উনিশে মের দিনটিকে আজকে বারবার করে উদযাপন করা উচিত, তার কথা বলা উচিত। যদি আমরা এই দিনগুলো মনে রাখতাম তাহলে এই আজকের এই পরিস্থিতি, এই বাস্তবতা আমাদের সম্মুখীন হতে হতো না। তার কারণ হচ্ছে আজকে কেন্দ্রীয় সরকার যারা চালাচ্ছে তাদেরই অংশ হলো অতীতের আসামের জাতিবাদী শক্তিরা, যারা বাঙালিকে সেই সময় অত্যাচার করেছে। আজকে আসামে শুরু হওয়া এনআরসি, আজকে অমিত শাহ বলছে সারা ভারতবর্ষে এনআরসি চালাবে। আসামে যে বাঙালিদেরকে বঙ্গাল খেদাও আন্দোলন হয়েছিল, তারপরে আপনাদেরকে আমি আজকে বক্তব্যতে বলেছি যে হিমন্ত বিশ্ব শর্মা, যিনি বর্তমানে আমাদের আসামের মুখ্যমন্ত্রী, সেই হিমন্ত বিশ্ব শর্মা সে যখন তার বয়স কম ছিল, সে তখন আসুর জেনারেল সেক্রেটারি ছিল। যেই সময় আসামে বাঙালি নিধন যজ্ঞ চলছে, নেলিতে হাজারে হাজারে বাঙালি হত্যা করা হয়েছে, শিলাপাথরে হত্যা করা হয়েছে, অসংখ্য গণহত্যা হয়েছে, যে নেতৃত্ব দিয়েছে সেই ব্যক্তিকেই যদি আজকে আমরা দেখি ক্ষমতায় বসে আছে, তাহলে পরে তো সেটাই হবে। আজকে আসামের জীবাণু সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। কত কোনোদিনও আমরা কল্পনা করিনি যে এমন দিনও দেখতে হবে যেখানে বাঙালিকে বাংলার মাটিতে এবং সারা ভারতবর্ষের মাটিতে বাঙালি বলে, বাংলা ভাষায় কথা বলে বলে তাকে লুণ্ঠিত হতে হচ্ছে, তাকে কলুষিত হতে হচ্ছে, তাকে জেলে যেতে হচ্ছে, তাকে মার খেতে হচ্ছে, বুলডোজার দিয়ে তাদের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। আজ সেই দিনটা এসছে, সেটাকে আমাদেরকে লড়াই করতে হবে। লড়াইটা আমরা ভুলে গেছি। লড়াইটাকে স্মরণ করার জন্য, লড়াইয়ের রাস্তাটাকে ফিরে আসার জন্য আজকে আমাদের উনিশে মে, আজকে আমাদের পয়লা নভেম্বরের মানব ভাষা ভাষা আন্দোলন, এই দিনগুলো আমাদের আবার স্মরণে আনতে হবে। জয় বাংলা। জয় বাংলা।
বলতে কিছু বলার নেই, মানে আমরা এরকম দেখিনি বাংলা বাঙালিদের ওপর, বাংলার প্রতি যে এত আক্রোশ হতে পারে সেটা ভাবলেই মানে দেখতে পাচ্ছি আমরা, মানে যেন তেন প্রকারে ওনারা বাংলাকে অকুপাই করবার জন্য প্রধানমন্ত্রী এবং তার বাকি লোকরা, মানে বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছে, যে কোনো ইস্যুতে পারলে মুখ্যমন্ত্রীকে হেনস্থা করা থেকে শুরু করে বাঙালিকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা থেকে সমস্তভাবে উঠে পড়ে লেগেছে। যেরকম ধরুন এনআরসি এনে বিভিন্নভাবে, মানে যত রকমভাবে বাংলা বললে নাকি সেটা বাংলাদেশি হয়ে যাচ্ছি আমরা, পাকিস্তানি হয়ে যাচ্ছি, কি আশ্চর্য! মানে বাংলা ওয়েস্ট বেঙ্গল যে একটা স্টেট ভারতবর্ষের, সেটাই তাদের মানে তারা মানতে চায় না, সেরকমই পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং আরও ধর্ম এনে বিভিন্নভাবে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, যেভাবে আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে, মানে ভয়ঙ্করভাবে যাকে বলে অত্যাচারী অসাংবিধানিক একটা প্রধানমন্ত্রী, যাকে টেররিস্টের সাথে তুলনা করা যায়, তিনি সেভাবেই বাঙালিদের প্রতি আক্রোশ এনে সেভাবে মানে বাঙালিদের শেষ করে দেবার চেষ্টা করছে। কিন্তু বাঙালি কখনোই শেষ হবে না, তারা ঠিকই ঘুরে দাঁড়াবে। এরা বিভিন্ন স্টেটে যারা কাজের জন্য গেছে, খেটে খাওয়া মানুষরা, তাদেরকে হেনস্থা করছে, এখন সেটা সত্যিই সরকার কোনোভাবেই কোঅপারেট করছেন না, আমাদের কেন্দ্রীয় সরকার। তো এটা তো আমাদের কিছু বল করার নেই, কারণ আমরা প্রতিবাদ করা ছাড়া, আমাদের লড়াই করা ছাড়া, একত্র হয়ে আমাদের লড়তে হবে। লড়াই করা ছাড়া আমাদের এই কোনো রাস্তা নেই। আমাদেরকে রাস্তায় নামতে হবে, একসঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াই করতে হবে রাষ্ট্রের বিরুদ্ধে। এছাড়া আমাদের কোনো উপায় নেই। কারণ বিজেপি কেন্দ্রীয় সরকার যেভাবে বাঙালিদের প্রতি মানে প্রচণ্ডভাবে আক্রোশে বিভিন্ন স্টেটে যে বাঙালিরা আছে তাদের ওপরও অত্যাচার করছে এবং বাংলাতেও বাঙালিদের ওপর অত্যাচার করার চেষ্টা করছে, তাদেরকে বাংলাদেশি বলে বা তাদেরকে দেশদ্রোহী বলে বিভিন্নভাবে তাদেরকে ধর্মের ইয়েতে নিরিখে বা আর এস নাগরিকত্ব কেড়ে নেবার যে কাগজ দিয়ে আইন এনে তারা চেষ্টা করছে নানানভাবে, সেটাকে বন্ধ করবার জন্য আমাদের রাস্তায় নামতে হবে, সংগঠিত হতে হবে, লড়াই করতে হবে।
দেখাতে হয় কেন? বাঙালি হলেই আমাদেরকে শুনতে হয় রোহিঙ্গা, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, অন্য কোনো জাতিকে তো এই জিনিসটা শুনতে হয় না। তাই আমাদের প্রশ্ন, আমাদের সমস্ত সম্পন্ন মানুষের প্রশ্ন যে কেন বাঙালি হলেই বাঙালির উপরে এই অত্যাচার নেমে আসবে। আপনারা দেখেছেন অতীতে হরিয়ানায় কাজ করতে গিয়ে সাবির মল্লিক পরিযায়ী শ্রমিক, যার অন্তঃসত্ত্বা ছিল এবং পরিবারের একটি ছোট বাচ্চা ছিল, তাকে পর্যন্ত সেই সাবির মল্লিককে হরিয়ানার বিজেপি সরকার, বিজেপির গুন্ডা বাহিনী পিটিয়ে খুন করেছে। আমরা তো প্রশ্ন করবো আজকে বাইরের থেকে, হরিয়ানার থেকে, গুজরাট থেকে, বিহার থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক এসে আমাদের বাংলায় কাজ করছে, কোথায় আমরা তো এই ধরনের অভদ্র আচরণ করি না। আপনারা দেখাতে পারবেন পশ্চিম বাংলায় কাজ করতে এসে একটাও অবাঙালি, একটাও অবাঙালি খুন হয়েছে বা তাকে কোনোভাবে নির্যাতিত হতে হয়েছে? কিন্তু আমরা প্রতিদিন বাংলাদেশ, বাংলার বাইরে, যেটা বাংলার বাইরের অঞ্চল, দিল্লি, গুজরাট, হরিয়ানা, এই প্রমুখ জায়গায়, এমনকি এখন উড়িষ্যাতেও দেখছি বাঙালি হলে বাঙালিকে ভাগিয়ে দিচ্ছে। কেন এই জিনিস কেন আমরা সহ্য করব? আজকে যখন আমরা স্বাধীনতা আন্দোলন করেছিলাম তখন সব থেকে বেশি বাংলার রক্ত ঝরেছিল। আজকে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলাম। তখন তো আমাদের এই জিনিস সহ্য করতে হয়নি, তখন তো আমরা এই জিনিস দেখিনি। আজকে যখন ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে, ভারত বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে, তখন দেখছি বাংলার থেকে, ভারতবর্ষ থেকে বাঙালিকে খেদাও। এই জিনিস আমরা সহ্য অতীতেও করিনি। অতীতেও বাঙালি কিন্তু রক্ত ঝরিয়েছে ব্রিটিশের বিরুদ্ধে, আজকেও বাঙালি এই হিংসার বিরুদ্ধে, এই নির্যাতনের বিরুদ্ধে তার আন্দোলন তুলেছে, তার আওয়াজ তুলেছে। এবং যতদিন যাবে এবং যদি এই অত্যাচার তীব্র থেকে তীব্রতর হয়, তত কিন্তু এই আন্দোলনের তীব্রতা আরও বাড়বে। প্রয়োজন পড়লে আমরা দিল্লিতে গিয়েও বাংলার গর্জন দেখাবো।
আজকে উনিশে মে ভাষা শহীদ দিবস ছিল।
আজকে জাতীয় বাংলা সম্মেলন ভাষা শহীদ দিবস উদযাপন করেছে এবং এই যে উনিশে মে ভাষা শহীদ দিবস, এই দিবসে আজকে বাংলার খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, তারা আজকে কাজ কামাই করে গরিব খেটে খাওয়া মানুষ এই উনিশে মে ভাষা ভাষা শহীদ দিবসে এসেছিল। শিলচরে যে বাঙালিরা ভাষার জন্য, বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিল, তার জন্য যে উনিশে মে উদযাপন করা হয়, জাতীয় বাংলা সম্মেলন আজকে উদযাপন করলো। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এখানে রাজ্যসভা সাংসদ দোলা সেন ছিলেন এবং পূর্ণেন্দু বসু প্রাক্তন মন্ত্রী, তিনি উপস্থিত ছিলেন এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা, বুদ্ধিজীবীরা উপস্থিত ছিলেন।